নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি ব্রেকফাস্টের জন্য বানিয়ে দেখাবো ডালিয়া খিচুড়ি। এই হেলদি ডালিয়া খিচুড়ি বানানোর জন্য আমার লাগবে এক কাপ মাপের ডালিয়া আর এক কাপ মুগ ডাল। সেম কোয়ান্টিটি মাপেরই নিয়েছি। সবার প্রথমে এই মুগ ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নেব আর এই ডালিয়াটাকে একটু ওয়াশ করে নিতে হবে। আর লাগবে সিজনের পছন্দ মতো সবজি। সবজির মধ্যে ফুলকপি, আলু, পটল, মূলো আর কুমড়ো, গাজর আছে। ডালটা ভেজে রান্না করার আগে ডালিয়াটা সেদ্ধ করে নিতে হবে। আর এই সেদ্ধ হওয়ার সময় দিয়ে দেবো একেবারে আলু আর গাজর, মূলো, এই তিনটে সবজি একসাথে দিয়ে দেবো। ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ওইগুলো ভাজার দরকার নেই। আর এর মধ্যে ফুলকপি, পটল আর কুমড়ো এগুলো ভেজে রাখবো। খাওয়ার সময় দারুণ লাগবে। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো ড্রাই রোস্ট করার জন্য মুগ ডালটা। দু মিনিট একটু নাড়াচাড়া দিয়ে ডালটা ভেজে নেবো। ডালটা ড্রাই রোস্ট হয়ে গেছে, হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার ধুয়ে নেবো। কুকারের মধ্যে ধোয়া ডালিয়াটা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা ডাল। আর দেবো আলু, গাজর আর মূলো। এবার সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে জল দিতে হবে। একটু বেশি করে দিলে নিচে লেগে যাবে না। এবার গ্যাস অন করে লিডটা দিয়ে দেবো। আর এই সময় তিনটেই কাঁচা লঙ্কা দেব। নুন হলুদ ছাড়া মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিলে সবজি, ডাল, ডালিয়া সব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে কুকার ঠান্ডা হতে হতে বাকি সবজিগুলো ভেজে নেব। দুটো সিটিতেই ডালিয়া ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালিয়া ডাল দুটোই। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার বানিয়ে ফেলবো। খুন্তি করে কুকার থেকে সমস্ত ডালিয়াটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এবার এই গরম কুকারের মধ্যে বেশি করে জল দিয়ে একটু ধুয়ে সমস্ত জলটা এই সেদ্ধ ডালিয়া সেদ্ধর মধ্যে নিয়ে নিলাম খিচুড়িটা বানানোর জন্য। এবার গ্যাস অন করে দিয়েছি, দিয়ে এবারে যে ডেলা ডেলা ভাবটা এটা একদম ভেঙে ফেলবো। দেবো টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার। কন্টিনিউ নাড়তে থাকবো। আর এই কাঁচা লঙ্কা সেদ্ধটা একটু ডলে দেবো, মিশিয়ে দেবো একদম, ঝালটা ঠিকঠাক এসে যাবে। ডালিয়ার সাথে ডাল খুব ভালোভাবে মিশে গেছে। এবার মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজি, পটল, কুমড়ো, ফুলকপি একসাথে ফুটতে দেবো। খুব ভালোভাবে ডালিয়াটা কুক হয়ে গেছে। এই সময় কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। মিক্স করে গ্যাস অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নেব। এইটুকু ঘন অবস্থায় নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে আরও জমে যাবে। এইভাবে গরম গরম প্লেটে তুলে ওপর থেকে একটু ঘি বা বাটার দিয়ে পরিবেশন করুন, জাস্ট জমে যাবে। নর্মাল খিচুড়ি যেরকম আমরা খুব ভালো খাই, এটাও ভীষণ ভালো খাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.